Prem Bandhan.
মা, খারাপ সময়ের মতো অশোকও তোর জীবন থেকে চলে গেছে। এখন হর্ষের সঙ্গে একটা নতুন সম্পর্ক গড়ে উঠছে তোর। এই সম্পর্কটাকে একটা সুযোগ তো দে মা।
মা, এটা হর্ষের গায়ে লাগানো হলুদ, তোমার গায়ে হলুদ এখন। তারপর দেখো তোমাদের দুজনের রং এক হয়ে গেছে।
Prem Bandhan टूटे ना जन्म जन्म।
Prem Bandhan, Prem Bandhan, Prem Bandhan, Prem Bandhan.
কি করছিস কি তুই দি?
চল রে মা, তোকে বিয়ের কাপড়টা পরতে হবে।
খুব সুন্দর লাগছে। তোর মা সব সময় বলতো ছোটবেলায় যখনই তোকে বিয়ের পোশাক পরানো হবে একদম রাজকুমারীর মতো লাগবে।
ওর স্বপ্ন আজ সত্যি হয়ে গেছে রে। সে যদি আজ এখানে থাকতো না, দেখে বড় খুশি হতো।
বাবা, আমি তো এবার শ্বশুর বাড়ি চলে যাব, তাই যাওয়ার আগে একটা প্রমিস করতে হবে তোমাকে। তুমি নিজের আর মায়ের খুব ভালো করে খেয়াল রাখবে, সময় সময় ওষুধ খাবে আর মাকে যোগা করাতে ভুলবে না কিন্তু, কারণ যখনই মা যোগা করে না কোমরের ব্যথাটা কিন্তু বেড়ে যায়। যেভাবে আমি এতদিন তোমাদের সবাইকে সামলেছি, এবার তোমাকে সামলাতে হবে কিন্তু।
হ্যাঁ, আরে আমি এর খেয়াল তো রাখবো, আর এরও খেয়াল রাখবো। ব্যাস, শুধু ওকে বলে দে একটু মজাগুলো যেন কম করে।
কেন বাড়ির খেয়াল রাখবে না ও? আমি আছি না ওকে শাসন করার জন্য। এদিকে আয়।
কিন্তু এখন তুই আমাদের চিন্তা ছেড়ে নিজের পরিবারের খেয়াল রাখিস। আর যদি তোর কোনোদিনও কোনো জিনিসের প্রয়োজন হয় না, আমাকে জানাস, আমি তক্ষুনি পৌঁছে যাব।
আসতেই হবে, উনিশ বছর ধরে রাখি পরিয়েছি, এবার তো দায়িত্ব পালন করতে হবে, তাই না?
যাওয়া যাক।
জানকীকে নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ চ।
এটাই সুযোগ জানকীর কাছে পৌঁছানোর আর ওকে সত্যিটা বলার।
চলো চলো, ডান্স হয়ে গেছে, যাও বেরো এবার, যাও যাও বাইরে যাও।
দাঁড়াও জানকী,
মেয়ে?
জানকী এই বিয়েটা করো না। তোমার সঙ্গে সবাই এরা খেলা করছে।
যেরকম দেখতে পাচ্ছ সেরকম কিচ্ছু নয়। এই বিয়ের জন্য না করে দাও, না হলে পস্তাতে হবে তোমায়।
কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? হ্যাঁ, একে ভেতরে কে আসতে দিল?
দেখো আমার কথা শোনো, বিলিভ মি, আমি তোমার ভালো চাই।
এনাফ, যথেষ্ট হয়ে গেছে তোমার। এখানে হর্ষের বিয়ে হচ্ছে আর তুমি মিথ্যে কথা বলে বিয়ে ভাঙতে এসেছো। এক্ষুনি বাড়ি থেকে বের হও, না হলে পুলিশকে ডেকে ধাক্কা দিয়ে বার করে দেবো। আউট!
একদম ঠিক বলেছো বৌদি, আমরা পুলিশকে ডাকবো। আর তুমি এই সমস্ত ড্রামা না বাড়ির বাইরে গিয়ে করো, তুমি এখানে নয়। আজকে হর্ষ দাদার বিয়ে হচ্ছে, বুঝতে পেরেছো?
একটা ছোট কাজ দিয়েছিলাম, সেটাও করতে পারোনি। সরাও এখান থেকে ওকে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওর কথাটাও তো একটু শোনা উচিত, তাই না? কি বলতে চাইছে ও? আপনি কেন চাইছেন এই বিয়েটা যাতে আমি না করি?
হে ভগবান, মেয়েটা না আবার সবকিছু বলে দেয়।
দেখো জানো কি, আমি তোমায় সব সত্যি বলছি। আমি আর হর্ষ আমরা একসাথে।
দেখো, আমি জানি হর্ষের সঙ্গে তোমার শত্রুতা আছে, কিন্তু তার প্রতিশোধ পরে নিও। অন্তত আজকে ওর বিয়ের দিনে তুমি এইসব করো না। চলো এখনই চলো এখান থেকে, let's go, চলে এসো।
বাইরে নিয়ে যাও।
কেন করছো তুমি এইসব এখানে? তাও আবার দ্বিতীয়বার? বার করে দাও একে, বার করে দাও।
না,
তোমাকে আমি বলেছিলাম না হর্ষের থেকে আর এই বাড়ির থেকে তুমি দূরে থাকবে। এবার দেখো কি করি।
জানকি, এসো এসো বসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, এসো চলো।
ছাড়ো আমাকে, ছাড়ো। জানো কি, জানো কি, জানো কি, আমার কথা শোনো, ওদের কথা শোনো না।
এই কি করছেন?
আমি তোমায় সত্যি বলছি, হর্ষ আর আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো। দেখো সবাই তোমায় ঠকাচ্ছে। আঙ্কেল প্লিজ, হর্ষের সাথে জানকীর বিয়ে দিয়ে ওর জীবনটা নষ্ট করবেন না। হর্ষ আমাকে ভালোবাসতো, শুনুন।
হয়ে গেছে তোমার? এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
এটা ভুল করছো।
Right now.
জানো কি,
চলো চলো বলছি।
জানো কি মা, ও যা কিছু বলছে সব মিথ্যে। আমার কথা শোনো মা, আসলে সত্যিটা হলো
আমি আমি কিছুক্ষণ একা থাকতে চাই।
জানো কি, একবার ওদের।
মা প্লিজ।
ছাড়ো, ছাড়ো আমাকে, করছো? বাঁচাও! এইসব কি করছো তোমরা আমার সাথে?
কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমরা ঠিক করব, ও নয়। এই মেয়েটাকে শিক্ষা দিতেই হবে। Let's go.
বাবা বাবা বাবা, প্লিজ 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 শান্ত হও তুমি। দেখো আমি জানি বিয়ের আগে যেটা হয়েছে সেটা ঠিক ছিল না, আনফরচুনেট ছিল। আমি আমি প্রমিস করছি, আমি জানকী বৌদির সঙ্গে কথা বলবো। আমি যেভাবেই হোক ওনাকে কনভিন্স করবো, I promise you. তুমি একটু শান্ত হও প্লিজ।
শান্ত আমি তখনই হব যখন হর্ষ আর জানকীর বিয়ে হয়ে যাবে, না হলে এই মেয়েটাকে। Let's go Rajesh.
Harsh sir এলেন না আজকের দিনে?
ভীষণ ইম্পর্টেন্ট মিটিং ছিল, আর হর্ষকে ছাড়া সে মিটিং কিছুতেই সম্ভব নয়। I hope you understand.
তোমার কি মনে হয় না জানো কি তোমার জানার অধিকার রয়েছে যে তোমার প্রিন্স চার্মিং তোমাকে আদৌ প্রিন্সেস করতে চায় নাকি?
একটু তো বুদ্ধি খরচ করো, অন্তত জানার চেষ্টা তো করো যে জামাইবাবু আমাদের সামনে আসে না কেন। আমি বলে দিচ্ছি, এর পিছনে কোনো না কোনো রহস্য আছেই। জানো কি, এই বিয়েটা করো না। তোমার সঙ্গে সবাই এরা খেলা করছে। এই বিয়ের জন্য না করে দাও, না হলে পস্তাতে হবে তোমায়।
আমি জানি না এই কথাটা আমার বলা উচিত কিনা। আমি ভালোবাসাতে আগেও ঠকেছি তোমারই মতো, সেই জন্য আমাদের দুজনের অবস্থাটা এক। আমি একটা নতুন রাস্তা খোঁজার চেষ্টা করছি যেখানে আমি আর তুমি একসাথে চলতে পারি।
আচ্ছা আচ্ছা, এটা সেই মেয়েটা নয় তো যার ব্যাপারে হর্ষ স্যার বলেছিলেন আমাকে? তাহলে তো অশোকও আমার পাস্ট, তো এই মেয়েটাও নিশ্চয়ই ওনার পাস্ট। কিচ্ছু বুঝতে পারছি না আমি। কিন্তু যখন এত অশান্তি হচ্ছিল তখন হর্ষ স্যার নিজে এলেন না কেন? কেন ক্লিয়ার করলেন না বিষয়টা? যদি উনি আমাকে বিয়ে করতে চান তাহলে ওই মেয়েটার মুখটা বন্ধ করলেন না কেন? হে ভগবান, আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে।
বাবা, বাবা,
কি হয়েছে? জল দাও, কেউ জল দাও।
শেখর, জল নিয়ে এসো।
তুমি বসো বসো, সব ঠিক হয়ে যাবে।
বাবা জলটা খাও।
দেখুন, ধৈর্য ধরুন, এসব সত্যি নয়।
একটা কথা বলুন দিদি, ওই মেয়েটা কে ছিল যেটা আমাদের জামাইয়ের উপর উল্টো পাল্টা দোষ দিচ্ছিল? আমি এরকম অনেক মেয়েদের চিনি, বড় লোকদের বদনাম করার কাজই এদের। একদম ডাইনি মনে হচ্ছিল।
একদম ঠিক বলেছেন আপনি আন্টি। এরকম সময় এই ধরনের মেয়েরা এইভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করে, এদের কাজই তো এরকম। বড় বড় বাড়িতে, বিয়ের বাড়িতে এরকম ধরনের নাটক তৈরি করা। আপনারা বেশি ভাববেন না, আপনারা জানকীর সাথে কথা বলুন। শুভ সময় চলে যাচ্ছে, মণ্ডপেও তো ওকে ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যান, ওকে গিয়ে ডেকে নিয়ে আসুন।
এক মিনিট আশা,
আবার কি?
জানকীকে একটু ভাবার সময় দাও।
আর কি ভাববে?
কিন্তু মা, এক্ষুনি যা হলো।
এখন চুপ কর তুই। যখন বড়রা কথা বলে তখন মাঝখানে কথা বলতে নেই। আমি জানকীর সাথে কথা বলবো।
একদম ঠিক বলেছেন আপনি, তাড়াতাড়ি গিয়ে।
শুনতে পাচ্ছ না কি বলছেন? বড়দের মধ্যে কথা বলতে নেই, এই জন্য তুমি চুপ করো, আমরা কথা বলবো।
দেখুন দেখুন, ওই মেয়েটা এক নম্বরের মিথ্যেবাদী। আমরা যদি ওর আসল চেহারাটা বলি না, তাহলে বিশ্বাসই করবেন না। এইরকম একটা মেয়ের জন্য আমরা বিয়ের আনন্দ নষ্ট করবো, এটা ঠিক নয়। আমি বলি বরং অনুষ্ঠান শুরু করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন ডাকি জানকীকে।
চলুন, আসুন।
দাঁড়ান দাঁড়ান, দেখুন খারাপ ভাবে নেবেন না। এখনই যা কিছু হলো এখানে, তারপরে এক্ষুনি বিয়ে করানোটা ঠিক হবে না। আমরা না জানি ওই মেয়েটিকে, আর না জানি তার সত্যটা, আর তার মধ্যেই তাড়াহুড়ো আমার মাথায় ঠিক ঢুকছে না। ব্যাস, আমাদের একটু সময় দিন ভাবার জন্য।
বাবা,
দেখুন বিআই মশাই, লগ্ন চলে যাচ্ছে।
লগ্ন তো আবার পাওয়া যাবে, কিন্তু সম্বন্ধ একবারই জোড়ে, তাতে তাড়াহুড়ো করাটা ঠিক হবে না।
তা ঠিক। আমার তো মনে হয় একবার জানকীর মতটা জেনে নেওয়া দরকার।
আমরা সম্পর্ক জোড়বার আগে আমাদের একটু সময় দিন চিন্তা করবার। দেখুন, আমি জানকীকে পুরো সুযোগ দেব ভাবার জন্যে, ওর জীবনের প্রশ্ন, তাতে আমি তাড়াহুড়ো করতে পারবো না।
সামান্য একটা মানুষ মনে হচ্ছে নিজের অধিকার ভুলে গেছেন। আমাদের কথা শুনিয়ে চলে গেল মা।
আহ, ওর কথা বাদ দাও বৌমা, বরং জানকীকে রাজি করো। যেভাবেই হোক এই বিয়ের জন্য আমাদের ওকে দিয়ে হ্যাঁ বলাতে হবে, তা যে কোনো মূল্যে হোক, নইলে রাম আমাদের।
কে?
সেই যে তোমায় কখন থেকে সত্যিটা বলার চেষ্টা করছিল।
আমি ভাবলাম হর্ষ স্যার এসেছেন, কিন্তু এ তো উনি নিজে সবার সামনে এসে সত্যিটা কেন বলছেন না?
এখন পালিয়ে কি লাভ দি? আমি তো আগের থেকেই বলছিলাম কোনো গন্ডগোল আছে, নাহলে এত বড় একটা মানুষ তোকে কেন বিয়ে করতে যাবে? এখন বুঝতে পারলি তো, সেই জন্য কোনো ফাংশনে আসেননি উনি। ওনার প্ল্যান আবার ডাবল গেম খেলার ছিল না তো? ঘরে একজন আর বাইরে একজন এরকম। তুই বউ হয়ে ওনার সংসার সামলাবি আর বাইরের জন ওনাকে। সেই জন্যই তো তোর মতো সাদাসিধে মেয়ে বেঁচেছে, যে চুপচাপ সবকিছু সহ্য করবে, কিচ্ছু বলবে না, আর প্রত্যেকবার বোকা হতে থাকবে। ছাড়ো আমাকে রাজেশ, আমার হাত খোলো।
তোমার এই নাটক বন্ধ করো।
ড্রামা? কতদিন জানকীর কাছে মিথ্যে বলবে? আমি ওকে সত্যি বলবো, আমার হাত খোলো।
বাবা, আমি অনেক চেষ্টা করেছি, ও চুপ করতেই চাইছে না, চিৎকার করেই যাচ্ছে।
জল খাবে? কি বলছিলে তুমি?
যা তোমরা করছো সেটা ভুল করছো। কতদিন হর্ষের ব্যাপারে মিথ্যে বলবেন আপনি? জানকীর জীবনটা জেনে বুঝে আপনারা নষ্ট করছেন, মিথ্যে বলছেন ওকে।
জল খেয়ে নাও। নিজের পরিবারের জন্য আমি সবকিছু করতে পারি, যত দূর যাওয়া সম্ভব আমি যেতে পারি। তোমার মতো মেয়ে আমাদের কিচ্ছু করতে পারবে না। আমাদের মাঝখানে আসবার চেষ্টা করো না, তাহলে তোমার এমন অবস্থা করব তুমি স্বপ্নেও ভাবতে পারছো না, বুঝেছ?
নিশ্চয়ই এটাই ভেবেছেন উনি।
অনেক হয়েছে নিশা, ভালো যখন বলতে পারবি না তখন খারাপটাও বলবি না।
আমি একটাও কথা বলবো না বাবা, কিন্তু আজকে এদের জন্য যে অসম্মানিত হতে হলো তারপরেও চুপ থাকবো? আর জানকীদের শ্বশুরবাড়ির লোকেরা কত অপমান করলো আমাদের, বড়লোক বাড়িতে বিয়ে দেওয়ার স্বপ্ন দেখছে, বড়সড় অপমান সহ্য করতে হলো তো।
ব্যাস, আর কিছু বলবি না, যা খুশি হোক। এত বড় সম্বন্ধ এভাবে ছেড়ে দিতে পারি না আমরা। হর্ষের তো এক একটা গার্লফ্রেন্ড, আর তুমি, তোমার তো বউ ছিল, মেয়ে ছিল, তাও তুমি আমায় বিয়ে করেছো কি না? তাহলে জানো কি করতে পারবে না কেন?
আমাদের ভাবনা বদলাতে হবে যদি এত বড় লোকের বাড়ি সম্বন্ধ করতে হয় তবে। আরে বড় লোকদের ওরকম একটু আধটু হয়, তাতে আর কি, এতে এমন কিছু ভাবার বিষয় নেই। তোমরা সরো, আমি কথা বলবো জানকীর সাথে। জানকী, ও জানকী মা, দেখ না নিচে তো শাশুড়ি আর দিদি শাশুড়ি এসেছে, একবার ওদের সাথে দেখা কর। আয় মা, মায়ের কথা শোন।
ও, এই সমস্ত ভুল না ওই রাজেশ দাদার। হ্যাঁ, আর না তো কি, ওনার রেসপন্সিবিলিটি ছিল না যাতে বিয়েতে কোনো রকম গন্ডগোল না হয়। আর দেখো কি হয়ে গেল। গতবার তো শেখর আটকে দিয়েছিল, কিন্তু এইবার রাজেশ দাদার ভুলের জন্য ও এখানে পর্যন্ত চলে এলো আর এত ড্রামা করে গেল।
মা, তুমি ওকে একটু চুপ করাবে? যা ভুল হবে সব রাজেশে, আর যা সব ভালো হবে সব অন্যের। শাস্তি পরিবারে লেখা আছে নাকি যে যা কাণ্ড ঘটবে সব রাজেশই সামলাবে?
না না, লেখা নেই কোথাও, কিন্তু ও বড়, আর বড় হওয়ার জন্য কিছু ডিউটি তো ওর আছেই নাকি?
Mind your own business Ruhi, তুমি একটু বেশিই বলছো। এইভাবে রাজেশের ওপর দোষ দেওয়া বন্ধ করো।
চুপ করো না বৌমা।
মা, তুমি আমাকে কেন চুপ করতে বলছো? ওকে দেখো, ওকে সব বলে যাচ্ছে। যতটা হর্ষকে রাজেশ সামলায় সেভাবে কেউ সামলাতে পারে না।
এই সময় এখন নিজেদের মধ্যে ঝগড়া করার নয়, এটা চিন্তা করো বিয়েটা কিভাবে করবে। সবাই একসাথে একটা উপায় বের করো।
পেয়ে গেছি আইডিয়া, আমি কথা বলে নিচ্ছি। আর ঠাকুমা তুমি দেখে নিও, সব কিছু ফিক্স করে দেবো, I promise you.
আচ্ছা, কি করে? কি বলবি তুই?
রুহি, লাইফে না কিছু মোমেন্টস গেম চেঞ্জিং হয়। তুই চল আমার সঙ্গে, আমি তোকে দেখাচ্ছি গেম কি করে চেঞ্জ করতে হয়। তুই চল চল চল, কাম অন, ট্রাস্ট মি, চল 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 চল।
একবার জানকীর কথা ভেবে দেখো, না জানি ও কি ভাবছে। ও এখান থেকে তো চুপচাপ চলে তো গেল, কিন্তু ওখানে গিয়ে তো নিশ্চয়ই কাঁদছে।
তুমি প্লিজ দরজাটা খোলো বৌদি, প্লিজ তুমি আমার কথা শোনো, তুমি একবার দরজাটা খোলো। বৌদি, হ্যালো বৌদি, বৌদি বৌদি বৌদি, দেখো বৌদি, আমি জানি তুমি খুব রাগ করেছো এই মেয়েটার জন্য। বৌদি আসলে বিষয়টা হচ্ছে তুমি মুভি শুধু ইন্টারভেল অবধি দেখলে বৌদি, আর বৌদি অর্ধেক কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া, এখন দেখো এটা একটু হলেও তো আনফেয়ার, তাই না? এই দেখো আমি এই দেখো আমি আমি দেখো লেটার নিয়ে এসেছি বৌদি, এটা হার্ষ ব্রো লিখেছে বৌদি, এতে দাদা মনের সব কথা লিখে দিয়েছে। তুমি ধরো আর ধীরে সুস্থে পড়ো, তারপর তোমার যা সিদ্ধান্ত নেওয়ার তুমি নিও, প্লিজ।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।